ডে নয়শো উনসত্তর। আজকে তালের আটি খেলাম। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিই। খাবার খাওয়া শেষ করে পড়তে বসি। অনেকক্ষণ পড়াশোনা করে বাইকে করে একটু ঘুরে আসি। এত জোরে বাইক চলতেছিল যে আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছিল। আমি শুধু বারবার বলতেছি, ভাই আস্তে চালা, ভাই আস্তে চালা। বাইকে ঘোরার শেষে হঠাৎ করে রাস্তার পাশে তালের আটি দেখতে পাই। আর তালের আটি খুবই সুস্বাদু হয়, যার কারণে সবগুলো একসাথে করি। এরপর তালের আটিগুলো কাটা শুরু করি। এটাকে তালের আটি বলে না, ঝুনা তাল বলে। এইটার উপকারিতা এনার্জি বাড়ায়, হজমি শক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কে পুষ্টি দেয়, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এবং হার্টের শক্তি বৃদ্ধি করে। এইটা দেখতে এত সুন্দর যে শুধু খাইতে মন চায়। এইটা তুলে খাওয়ার জন্য দা অথবা চামচ ইউজ করা লাগে। দায়ে মাটি তাই প্যান্টে পরিষ্কার করছি। এইটা ভিতর থেকে বের করার পরে বর্তমানের বাচ্চাগুলা এইসব জিনিসের সাথে তেমনভাবে পরিচিত না। হঠাৎ করে আমাদের সামনে পড়ার কারণে আমরা মূলত কেটে খাইছি। তো ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।